আমার আনুমানিক গাছ পঞ্চাশটা মতন হবে স্যার।
কাঁচাগুলা কি মিষ্টি হবে?
তো স্যার অফিসে রয়ে গেছে।
অফিসে আছে, আমরা তো
এখন।
কথা বলে
ওদিকে তাকায়েন না, স্বাভাবিকভাবে।
দাঁড়ান দাঁড়ান। মালয়েশিয়া থাইল্যান্ডের একটা সুস্বাদু জনপ্রিয় ফল। এটা আমি দুই হাজার আঠারো সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসলাম। তাই ভাবলাম মালয়েশিয়া মালয়েশিয়া মারিচ্ছে, বাংলাদেশের মাটি অনেক ভালো, বাংলাদেশে এটাও হবে। তো বাংলাদেশে লাগানোর পরে আল্লাহর মতো ভালো ফলন আসছে, দেখেন অনেক সুন্দর ভালো ফলন আসছে। তো আপনারা চাইলে এই বাড়ির পাশে দুইটা চারটা কেউ চাইলে বাগানও করতে পারবেন। এটা অনেক একটা ফল, বারোশো পনেরো টাকা কেজি পর্যন্ত ফলটা বিক্রি করতেছি। আর আমার কাছে চারা আছে, ভালো জাতের চারা আছে, চাইলেও আপনারা নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন, ঠিকানা দুখুন্দি গ্রাম, আমলাবাড়ি নন, বেলাবর থানা, নরসিংদী।
প্রতিটা চারা কত টাকা?
প্রত্যেকটা চারা বিক্রি করছি, আসলে দামটা বেশি নয়, পাঁচ সাতশো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি, সাত ফুট থেকে দশ ফুট চারাগুলা।
এটা কি মানে কতদিন বয়সী চারা?
চারাগুলো আপনি এক থেকে দেড় দুই বছর বয়সী চারাটা।
তার মানে লাগানোর পরে দুই তিন বছরের মধ্যে।
হ্যাঁ, আমি যে লাগানোর পর দুই থেকে তিন বছর পরে ফলন আসবে। স্বাভাবিক গাছের মতো নয়, আলাদা কোনো গাছের মতো করতে হবে না, স্বাভাবিক ফলন গাছের মতন হবে।
এই চারাগুলো কি আপনি বীজ থেকে উৎপাদন করেছেন নাকি কলম করে?
জি, আমি বীজ থেকে উৎপাদন করেছি।
কলম ভালো নাকি বীজ ভালো?
বীজ ভালো, কলমে।
তার মানে ফল খেয়ে সেই বীজ লাগালেও গাছ হবে।
জি হ্যাঁ, ফল খেয়ে বীজ লাগালে ফল হবে।
তার মানে নর্মাল আম, জাম, কাঁঠাল, লিচুর মতো নর্মালি এটার ফলন হয়।
জি হ্যাঁ হ্যাঁ, নর্মালি ফলের মতনই। যারা হ্যাঁ এটা যদি কেউ শখের বশত বাগান এক বিঘা, হাফ বিঘা বা দুই বিঘা বাগান করে, সে বিদেশে যায় যে বেনিফিট ইনকাম করবে, সেই ইনকামটা সে এক বিঘা দশটা বা পনেরো গাছ লাগালে সেম এতটা সে এরকম টাকা কামাই করতে পারবে। জি, এটা আমার অন্য অন্য ফলের পাশাপাশি তো যেহেতু এখানে মূল ব্যবসা, যে আমার লকটন আছে, রামবুটান আছে, যে সামনে যে ডুরিয়ান আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পাঠাতে পারবো কোরিয়ান কোরিয়ানে।
আচ্ছা, ঠিক আছে।
জি না স্যার, বছরে চার তিন থেকে আট বছর। জি, আমি মালয়েশিয়াতে নিয়ে আসছি স্যার।